এলা নিয়ে যাওয়া না, এটি মরার জন্য অপেক্ষা করবে। করছি আমি সিরিয়াস কন্ডিশনে আছি।
আমার নাম শান্তা।
তোমার আব্বার নাম কি?
আমার আব্বা নাই, আমার আব্বা মরে গেছে।
স্বামী আছে?
এই যে স্বামী।
তোমার স্বামীর নাম কি?
স্বামীর নাম সবুকুল।
তোমাদের গ্রাম?
গ্রাম থানা জেলা সাঘাটা।
সাঘাটা কোন গ্রাম?
ওই যে স্কুলের পাশে, জাগুত্তর।
তো তোমরা এখানে কেন?
আমারও ওই যে এক দুই চ্যাংরা চারটে চ্যাংরা নিয়ে এসে আমারও এখানে কোথায় কি কি মান খিলেছে, আর আমার মাথা গিয়ে গেছে।
কোথায় থেকে মঙ্গল আপনারা নিয়ে এসছে তোমাদের?
আছে না, ওই চ্যাংরা যদি এসে নিয়ে এসে আমারও কেটে শোয়াইছে।
তো তোমরা কালকে কি বাইরে থেকে আসছো?
হ্যাঁ, বাড়ির থেকে আসছি। পদ্ম।
গতকাল মানে সন্ধ্যার পরে কাজে যাওয়ার জন্য বের হয়েছে, বগুড়া যাইতো কাজের জন্য। কিন্তু যাওয়ার সময় এই যে কোন ট্রেনে জানে চড়ছিল, ট্রেনে চড়ে আসতে বোনারপাড়া নামে এই যে এই অবস্থা হয়েছে।
ওনার নাম কি?
ওনার নাম হলো মোহাম্মদ জাহাঙ্গীর মিয়া।
গ্রাম?
গ্রাম হলো মজুমদার, সুন্দরগঞ্জ থানা, গাইবান্ধা জেলা।
আচ্ছা, কি ঘটনা, তোমরা এখানে কেন?
হারালো হোটেলে কামড়াচ্ছে কামড়াচ্ছে কামড়াচ্ছে। আর চারটে নাগা আর বোতল খেলেছে, আর বোতল খেলেছে। আর আমাদের আর এটা ফেললে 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 চলে গেছে। ওই তিনজন মানুষ।
কোথায় থেকে কোথায়?
এই যে আমি শুনতে পাইলাম যে এখানে তিনটা লোক পড়ে আছে, কিন্তু আসার পর দেখতেছি যে হচ্ছে দুইজন পুরুষ একজন মহিলা। তো একজন যে পুরুষ আছে সেখানে দেখলাম ওনার একটু চিরকুট লেখা আছে, ওই নাম্বারে ফোন করলাম, পরে ওনার ওয়াইফ ধরলো, বলতেছে যে আমার বাড়ি হচ্ছে সুন্দরগঞ্জ, উনি আমার স্বামী, গতকাল বাড়ি থেকে বের হয়ে গেছে চরে যাওয়ার জন্য। তো এরপরে আসে ওনাদেরকে দেখলাম, ওনারা দুইজন, ওই মহিলাটা কথা বলতে পারতেছে, পরে বলতেছে হচ্ছে আমার বাড়ি হলো সাঘাটা। সাঘাটা কোথায়? জাদুরতাই। তো উনিকে তখন বলতেছে ওনার বাড়ি ওখানে, কিন্তু আর চিনতে পারতেছে না। এরপরে আমি আবার ঘুড়িদহ ইউনিয়নের আমিনুল মেম্বারের কাছে ফোন দিলাম, উনি আবার বললো যে ঠিক আছে ওনাদের ছবিটা একটু পাঠিয়ে দেন। তো ওনাদের ছবিটা পাঠানোর পরে দেখলো যে হচ্ছে না ঠিক আছে, তবে ওইটা হচ্ছে আইনুল মেম্বারের বোন এবং হচ্ছে বনাই ভগ্নিপতি। তো ওনারা এখন আবার ওই ওনাদের ওয়ার্ডে যে মেম্বার আছেন ওনাকে ফোন করছেন। এরপরে হচ্ছে এখন ওই মেম্বার আবার ওনাদের বাড়িতে যাচ্ছেন, আর ফোনে যোগাযোগ করতে পারেননি। এই হচ্ছে।
তিনটা লোক পড়ে আছে, কিন্তু এনাদের কাছে সব কিছু আছে, কিন্তু কোনো কিছু নিয়ে যাইতে পারে নাই। কিভাবে যে পড়ে আছে সেটা আমরা জানি না। সকালবেলা লোকজন এগুলো দেখে মানে এখানে অনেক লোকজন পালা হয়েছে। এই পর্যন্ত।